ছেলে আপনার?
আমার আল্লাহর মাল তিন ছেলে।
জমে থাকা পানিতে পড়ে থাকা বিদ্যুতের তারে বিদ্যুৎ স্পর্শে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছিল এক বৃদ্ধ। এমন দৃশ্য দেখে সে বৃদ্ধকে বাঁচাতে নিজের জীবন বিসর্জন দিয়ে দিল চট্টগ্রামের মাত্র তেরো বছর বয়সী এক দুঃসাহসী কিশোর। কিশোরের এমন মৃত্যুতে তাই শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
কিছু হয় নাই ভাই, সকালে ফুলা আমার এক কারিগরের ডাক দিতে গেছে, ওরা ডাক দেওয়ার পর আব্বু আমার কোথায়, আব্বু উঠে নাই, আমাকে না উঠলে বাদ দাও। মা নিচে তাকে কানতেছে। তারপরে আমি যাইতেছি, এরপরে মনে আরেকজনে বলতেছে কারেন্টে কারেন্টে ধরছে। আমি আবার আয়ার একটা কাঠ লইছি, কাঠ লইয়ে নিচে গেছি, আবার বলা দারোয়ান ভাই দুজনের উঠা পোলা যদি লড়তো দাদা আমিও ধরি, পোলা লড়ে নাই আমিও ধরি নাই। কারেন্ট হচ্ছে বেড়ে দারোয়ানের বাজারে লাগে চিন্তা হচ্ছে পড়ে গেছে। মানে
ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের জিইসি এলাকার এম এম আলী সড়কের শহীদ আব্দুল হালিম আবাসিক এলাকায়। এই ঘটনায় ওই কিশোর এবং বৃদ্ধ দুজনেই মারা গেছেন। কিশোরের নাম রবিউল ইসলাম। রবিউলকে হারিয়ে তাই এভাবেই কান্না করছিল তার বাবা। ছোটবেলা থেকেই রবিউল দুঃসাহসী ছিল, পাশাপাশি সে অন্যের বিপদ দেখলেই এগিয়ে আসতো, জানালো তার বড় ভাই ও বন্ধুরা।
ও তো বুঝতে পারে না যে পানিতে যে কারেন্ট কারেন্ট ও আরও অনেক মানে যে এরকম মানে ভেজাল ভিতরে ও যায়, মানে মাঝে মাঝে মধ্যে গিয়ে হেল্প করে, হ্যাঁ হেল্প করতো।
সকাল সাতটার দিকে মৃত্যু যন্ত্রণায় ছটফট করা বৃদ্ধ দারোয়ানের চিৎকারে বাঁচাতে এগিয়ে আসে রবিউল, জানান তার মা।
দেখি দারোয়ানে পানি মানে সাফ করবে, রেডি করতেছে মোটর একটা। তা আমি নিচে চলে গেছি। এরপরে আবার আসতেছি, বাসায় আসবো, তখনই দেখি দারোয়ানে মোটর এটা ছিপ দিয়ে মানে সিলগান দিয়ে ফিরে গেছে, পরে এরকম রইরা শেষ, মানে একবারই লড়ছে আর লড়ে নাই। এরপরে আমি ওইখানে দাঁড়ায় সিলগা সিলগা সিলগি করছি, মানুষ আইসে, আমার ছেলে কোন সময় আইসে আমি আমার ছেলেকে দেখি না, আমার ছেলের আমি দেখি না।
এর আগে আজ সকাল সাতটার দিকে চট্টগ্রাম নগরের জিইসি এলাকার এম এম আলী সড়কে শহীদ আব্দুল হালিম আবাসিক এলাকায় বিল্ডিংয়ের নিচে জমে থাকা পানিতে বিদ্যুৎ স্পর্শ হয়ে মারা যায় কিশোর ও বৃদ্ধসহ দুইজন ব্যক্তি। পরবর্তীতে তাদের উদ্ধার করে লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করে। নিহত কিশোর রবিউল কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার জাবিরপাড়া এলাকার হুমায়ুনের ছেলে ও নিহত বৃদ্ধ মিরসরাই উপজেলার পূর্ব পলমগরা এলাকার নূরজাহানের ছেলে তৈয়ব। ঘটনার পর থেকেই এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। কান্নায় ভেঙে পড়েছেন নিহতের স্বজনরা। এ বিষয়ে চমেক হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ নুরুল আলম আশিক জানান, ঘটনার পর উভয়কে উদ্ধার করে চমেকে আনা হলে চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন।